আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের চমৎকার ডিজাইনে অনেকগুলো ফার্নিচার দেখাবো। যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ মমিন ভাই, আমরা এগুলো ডেলিভারি দিব জামালপুর, ওনার গ্রাম বাড়িতে আমরা ডেলিভারি দিব। উনি আমার থেকে দেশের বাইরে থেকে মূলত আমাদেরকে অর্ডার করেছেন। উনি আমার থেকে খুব দারুণ একটি dining table নিয়েছেন, যেটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা। এই dining টেবিলকে বলে আমরা সেমি ভিক্টোরিয়া ডিজাইনের dining table. এই চমৎকার ডিজাইনের মধ্যে একটি লেকার পলিশে খুব সুন্দর একটি 3 ফিট বাই 6 ফিটের মধ্যে একটি দারুণ ড্রেসিং টেবিল উনি আমার থেকে নিয়েছেন। খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটি খুব দারুণ একটি খাট নিয়েছেন, একটি আলমিরা নিয়েছেন, যেটা হচ্ছে খুব সুন্দর 6 ফিট বাই 7 ফিট প্লেন ডিজাইনের মধ্যে রিং ডিজাইনের একটি আলমিরা নিয়েছেন। খুব দারুণ একটি কর্নার সোফা উনি আমার থেকে নিয়েছেন এবং একটি ওয়ার্ড্রোব নিয়েছেন, তার পাশাপাশি একটি সাইড বক্সও নিয়েছেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল পলিশের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্য দিয়ে আমরা এই চমৎকার ডিজাইনের আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমার থেকে হ্যান্ড পলিশে নিতে পারবেন। এখন আধুনিক যুগ, আধুনিক পলিশ, যেটা হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে আমরা সুন্দর সুন্দর লেকার পলিশের ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। চাইলে আপনারা লেকার পলিশের মধ্য দিয়ে মঈন ভাইয়ের মতো ফার্নিচারগুলো আপনারাও চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো dining table নিয়ে। যে dining table হচ্ছে আমরা 6 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। dining টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিট এবং dining table উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের dining টেবিলটির দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনারা আমার থেকে দারুণ এই dining টেবিলটি চাইলে কিন্তু নিতে পারবেন 10 মিলিমিটার গ্লাস সহকার। এবং খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখাবো, যে ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে পাশে 3 ফিট, উচ্চতা হচ্ছে আপনার প্রায় 7 ফিটের মতো কাছাকাছি। খুব সুন্দর, এটা মিনো গ্লাসের ভিতরে থাক রয়েছে। এই ড্রেসিং টেবিল গুলো চাইলে আমার থেকে নিতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকা হলো সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আপনারা আমার থেকে নিতে পারবেন। আর যদি আপনার হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা নির্ধারণ করে দিব। তার পাশাপাশি আমাদের লেকার পলিশটা কিন্তু আমরা বাজারে সবচেয়ে ভালো মানের ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশ দিচ্ছি, সবচাইতে ভালো মানের লেকার পলিশ। আপনার পানিতে ওয়াশ করলেও কিন্তু যে গ্লিসটা রয়েছে এই গ্লিসটা কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাট যেটা দেখতে পাচ্ছেন এটি 6 ফিট বাই 7 ফিটের মধ্যে কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা। আমরা প্রত্যেকটা মালের লেকার পলিশের জন্য 10,000 টাকা বেশি নিয়ে থাকি। এই খাটটির দাম হচ্ছে আমাদের 40,000 টাকা আমাদের হ্যান্ড পলিশের দাম। আর যদি আপনার লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে 50,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে 50,000 টাকা। এটা আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা। সুন্দর যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এই আলমারিটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতায় কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। এই সুন্দর আলমারিগুলোর দাম হচ্ছে 70,000 টাকা। 70,000 টাকা হলে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমার থেকে সুন্দর আলমারিটি নিতে পারবেন। তার পাশাপাশি কর্নার সোফা সেটটিও আমার থেকে 2 to 1 seat, 5 সিটের মধ্যে আপনি আপনার মতো করে সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এটা হচ্ছে আপনার লকার গ্যালারি বক্স, এখানে হচ্ছে কর্নার সোফাটা, এটা হচ্ছে 2 সিট এবং সাথে রয়েছে একটি সেন্টার টেবিল। সেন্টার টেবিল উপরে একটি সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে ৭৫,০০০ টাকা। ৭৫,০০০ টাকা হলে দারুণ এই সোফা সেটটি আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি, গভীরতা হচ্ছে 22 ইঞ্চির মধ্য দিয়ে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্য দিয়ে তৈরি করা। সুন্দর এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের ৪০,০০০ টাকা। ৪০,০০০ টাকা হলে এই ওয়ার্ড্রোবটিও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করুন।